শুভ সন্ধ্যা। বাংলা ধরিত্রী ঐকতান আয়োজিত লালন কন্যা খ্যাত ফরিদা_পারভীন প্রয়াণের আজকের আয়োজনে সবাইকে আমন্ত্রণ। ঐকতান একটি সুশৃঙ্খল যৌথ ধ্বনি বা ঝংকার। অভিন্ন লক্ষ্য নিয়ে একত্রিত হয়ে দোতলা তৈরির প্রয়াস হল ঐকতান। বাংলা ধরিত্রী ঐকতান সামাজিক সাংস্কৃতিক বিবর্তনে হাজার বছরের বাংলা ভাষা, ঐতিহ্য, সাধনা ও বৈশ্বিক বিবর্তনে নিজস্ব মানবিক মূল্যবোধ, বিজ্ঞান মনস্কতা ও অসাম্প্রদায়িক চর্চাকে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা। আজকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের প্রতি অকুণ্ঠ ভালোবাসা ও কৃতজ্ঞতা। যারা পর্যায়ক্রমে যুক্ত হবেন তাদের জন্য অগ্রিম সহানুভব। আমরা বিনম্র চিত্তে শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা বাংলা ভাষা সংস্কৃতির অনুভব হৃদয়ে ধারণ করে তাদের কর্মে প্রচেষ্টায় মহান গৌরবের বিকাশে সচেষ্ট ছিলেন। আমরা গভীর ভালোবাসায় সহগৌরবান্বিত হই যারা বাংলার মাটি, বাংলার জল, বাংলার আলো ছায়া বাতাসে নিজেদেরকে গড়ে তুলতে সচেষ্ট, যাদের কর্ম, চর্চা ও সৃষ্টি বাংলার ছোঁয়াকে বিশ্ব সভ্যতায় অংশীজন করে। বাংলা সংস্কৃতি ও সমাজ ভাবনার অবিচ্ছেদ্য অনুরণন বাংলা গান। সমৃদ্ধ বাংলা গানে নানা ধারা যুক্ত হয়ে তাকে করে তুলেছে অনন্য। বহুমাত্রিক বাংলা গানের অনন্য ধারা হলো মরমী গান। সহজিয়া ধারার এই বাণী প্রধান গানে সুর লয়ের ঝংকার অনন্য উচ্চতায় পৌঁছে দেয় শ্রোতার মনকে, যেখানে কেবল শ্রবণের মুগ্ধতা নয়, বরং একই সাথে চিন্তাকে সৃষ্টি রহস্য ও আত্মানুসন্ধানে ধাবিত করে। কর্মে, যোগে, ত্যাগের এক যৌথ মহড়া বাংলার মরমী গান। গুরু শিষ্য পরম্পরায় সেই চর্চা প্রজন্ম থেকে প্রজন্মে বিকশিত হয়। ঐতিহ্য ও পরম্পরার যূথবদ্ধতা বাংলা সংস্কৃতির অনন্য বৈশিষ্ট্য। সিরাজ সাঁইয়ের পরম্পরায় লালন সাঁইয়ের জীবনচর্চা ও সৃষ্টিতে মানব ধর্মের অপূর্ব অনুভব প্রকাশিত হয়। ফরিদা_পারভীন সেই মরমী বাণীর চর্চায় নিজেকে অকুণ্ঠ চিত্তে উজাড় করেছেন। আমরা গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় আজকের এই আয়োজনে স্মরণ করি লালন কন্যা খ্যাত ফরিদা_পারভীনকে। আজকের আয়োজনে ফরিদা_পারভীনের জীবন ও কর্মের উপর সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করা হবে। তাকে স্মরণ করে ভিন্ন আঙ্গিকে কিছু গান পরিবেশিত হবে। সামাজিক বাস্তবতায় আমাদের আজকের আয়োজনটি জুম সংযোগে সম্পন্ন করতে হচ্ছে। সেই বাস্তবতা আমার মতো আপনারা, আমরা সবাই অনুভব করছি। আমরা শুরুতেই আজকের এই আয়োজনের শুরু করব আমাদের ছোট্ট বন্ধু বাংলাকে ভালোবেসে তিনি আমাদের যে প্রিয় গান জাতীয় সঙ্গীত বাংলা গান, সেই গানের কিছু অংশ তিনি ভায়োলিনে পরিবেশন করবেন। আমি নিকিতাকে, আরিয়ানা হুদা নিকিতাকে অনুরোধ করছি তার পরিবেশনাটি করার জন্য।
ধন্যবাদ নিকিতা, তুমি কষ্ট করে ছিলে, বাজিয়েছো। জি, আমরা একটু লোপা আপার কাছে শুনবো। লোপা আপা, আপনি বলবেন শুনতে পেয়েছেন কিনা নিকিতার বাজার?
মাঝে মাঝে একটু কেটে গেছে, কিন্তু শুনতে পেয়েছি। অনেক ধন্যবাদ নিকিতা। তুমি খুব সুন্দর করে বাজিয়েছো। এটার চর্চাটা রাখবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ, তুমি ভালো থাকবে এবং এই চর্চা একদম চালিয়ে যাও। অনেক বড় হও।
আমরা এবার একটু যেতে চাই। প্রথমেই আমরা ফরিদা আপার একটা বিখ্যাত গান, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, আমরা ফরিদা আপাকে ভুলি নেই। আমরা সেই গানটা অনুরোধ করবো মাসুদা বন্নিকে। মাসুদা বন্নি আমাদের সেই গানটা যদি পরিবেশন করেন।
অসংখ্য ধন্যবাদ মিশু ভাই আমাকে আসলে ইনভাইট করার জন্য এই প্রোগ্রামে। ছোটবেলা থেকেই আসলে ফরিদা পারভীনের ম্যাডামের যে গানগুলা ছিল এগুলা শুনে শুনেই আসলে শৈশব কেটেছে আমারও। আমি যদিও মানে লালনটাকে খুব পড়তাম আর কি ছোট থেকেই। আমার সাথে আজকে আসলে লাকিলি আমার আব্বু আমার বাসায় আছে, যার হাত ধরে আসলে আমার গান শুরু। আপনি তো খুব ভালো করেই জানেন সেটা। আমি চাই আসলে একটু আব্বুর সাথেও পরিচয় হোক। আমাকে হারমোনিতে আব্বু আজকে হেল্প করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
আসলে আমার ছাত্র জীবন থেকেই গানের প্রতি খুব ঝোঁক ছিল। আমাদের ফ্যামিলিতে সঙ্গীতের প্রতি খুবই আসক্তি আমাদের ছিল। তো আমার জীবনে আমি বিরাট কিছু করতে না পারলেও বাচ্চাদের পিছনে ছিলাম। ছোটকাল থেকে তাদেরকে গানের প্রতি আগ্রহ তার খুব বেশি ছিল, বন্দির বেশি। তোকে লালনের গান আমাকে এমন একটা অনুপ্রাণিত করতো, সেটা ফরিদা পারভিনের কণ্ঠ, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে ফরিদা পারভিনকে এত আমার কাছ থেকে আমি এত ভালোভাবে তাকে গ্রহণ করি যে গানগুলো আমি বন্দিকে প্রায় সিলেকশন করে করে দিতাম। আজকে যে গান গেতে যাবে আসলে তারই একটা অংশ। তো যাক, আপনাদের এই অনুষ্ঠান আপনারা যেভাবে প্রকাশ করছেন অত্যন্ত ধন্যবাদ। আমাদের সকলে এর প্রতি সমজ থাকতে হবে। আমাদের প্রতি যদি এর প্রতি আসক্তি না থাকে, অনুরক্ত না হই, তা আসলে এই গানগুলো হারাই যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও অনেক ধন্যবাদ। আমরা বন্নি আপনার গানে চলে যেতে চাই।
তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘুমটা পড়া কাজল বধূ, সে এখন ঘুমটা পড়া কাজল বধূ, দূরের কোন গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়োতে এসে, ভেজা হাতে বললে আমায়, বললে ভালোবেসে। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়োতে এসে, ভেজা হাতে ডাকলে আমায়, বললে ভালোবেসে। এখানে আম কুড়োবার ধুম লেগেছে, এখানে আম কুড়োবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়?
ফরিদা পারভিনের ইয়ে।
তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। দুপুরবেলা মল্লিকাদের রাত চালাতে গিয়ে, পুতুল খেলার ছল করেছি হৃদয় দিয়ে নিয়ে। দুপুর বেলা মল্লিকাদের রাত চালাতে গিয়ে, পুতুল খেলার ছল করেছি হৃদয় দিয়ে নিয়ে। সে কথা ভাবলে মনে বর্ষা নামে, সে কথা ভাবলে মনে বর্ষা নামে, দু চোখের সজল বরষায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ, সে এখন ঘোমটা পরা কাজল বধূ, দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম।